কাল বিকেলে আয়নার সামনে দাঁড়িয়ে দু চুল আঁচড়াতে গিয়ে হঠাৎ দেখলাম কপালে দু তিনটে রিঙ্কেল পড়ে গেছে চোখের নিচে ডার্ক সার্কেলটা আরও বেশি ডার্ক হয়ে গেছে সামনের দিকে চুল পাতলা হয়ে এসেছে চুলের রঙে কালোর চেয়ে সাধার আধিপত্যই বেশি দু গালে ব্রণের গভীর গর্তগুলো মিলিয়ে গেছে ঠিকই কিন্তু তার জায়গায় দখল করেছে মেচে তার হালকা ছোপ এদিকে সেদিকে ছোট ছোটো কয়েকটা তিল চামড়ার আটশাট ভাবটা যেন কিছুটা শিথিল হয়েছে খেয়াল হলো বহুদিন হয়ে গেল সময় নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখা হয় না তাই ভাঙচুরার পরিবর্তনের চিহ্নগুলো এতদিন চোখে পড়েনি লক্ষ্য করলাম আয়ো সাদা সাদা দাগ ধরেছে ফ্রেমের আনাচে কানাচে জং মৃদু হেসে হায়নার হাত বুলিয়ে ফিরে এলাম সেখান থেকে যেন নিজের কিশোরবেলাটা একবার ছুঁয়ে দেখার চেষ্টা করলাম মাত্র আসলে ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে যারা আছি আমরা সবাই জীবনের একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি নিজের বয়স হয়ে যাচ্ছে এই নিয়ে চিন্তা থেকেও আমাদের আজকাল বেশি ভাবায় বাবা মায়ের বয়স বাড়ছে ওষুধের পেকেট আর হেলথ চেকআপের রিপোর্ট ভারী হচ্ছে মানুষ দুটোর শাসন করা কবি থেকে যেন বন্ধ হয়ে গেছে বরং সংসারের সব বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমাদের উপর ছেড়ে দিয়ে ভারমুক্ত হতে চাইছে সেই থেকে অদ্ভুত একটা ভয় হয় শুধু মনে হয় কর্মচঞ্চল মানুষ দুটো ধীর গতির হয়ে গেলেও কখনো যেন অর্থর্ব না হয়ে যায় আমরা চিরকাল যেন তাদের হাতের তালুর যত্নে থাকতে পারি তাদের যেন আমাদের হাত তোলার মধ্যে থাকতে না হয় যারা তিরিশ থেকে চল্লিশের মধ্যে আছি কেউ কেউ কেরিয়ারে সেটেল কেউ বা এখনো পায়ের তোলার জমিটা পক্ত করতে লড়াই চালিয়ে যাচ্ছে কেউ পার্সোনাল লাইফ নিয়ে ব্যস্ত অধিকাংশ বন্ধু বান্ধব যোগাযোগবিহীন সংসার সংগ্রামের যাতাকলে পিসতে পিসতে কখনো মনে হয় জীবনের কতখানি সময় পার করে ফেললাম আবারও কখনো মনে হয় কিছুই তো করা হলো না এতটুকু জীবনে আরও কত কিছু দেখা বাকি ছিল কত চাওয়া পাওয়া ছিল কত কিছু দেওয়ার ছিল কখনো মনে হয় জীবনের দিনগুলো বড্ড এগে কাটতেই চায়নি কখনো মনে হয় বড্ড হুশ করে চলে গেলে গেল জীবনের গোল্ডেন মোমেন্টগুলো বুড়ো হতে না চাইলে হু হু করে পার্থক্যের ছায়াগুলো যেন এই বয়সে এসে আমাদের চাপটে ধরে বয়স্ক অভিভাবকদের ছত্র ছায় থেকে আমরাও এ সময় নতুন অভিভাবক হয়ে উঠতে শুরু করি না পাওয়ার বেদনাগুলো লুকিয়ে রেখে অন্যদের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিই নিজেকে নিয়ে ভাবার অবকাশ না রেখে অন্যদের দায়িত্ব পালনে ব্যস্ত হয়ে উঠি এক্সপেকটেশন কম রাখতে শিখে যাই অভিমানের দীর্ঘশ্বাস লুকিয়ে ভালো আছি বলতে বুকের ভিতরে আগের মতো আর চিনচিনে ব্যথা হয় না আমরা ধৈর্য ধরতে অভ্যস্ত হয়ে যাই সহ্য করতে শিখি মনের উথাল পাতাল অবস্থায় শান্ত থাকতে পারি অভিযোগ করতে ভুলে যাই কিশোরবেলার সেই সদা চঞ্চল আমিটা এই বই শেষের জন্য গতিহীন নদীর মতো বয়ে যেতে শিখে যায়। শান্ত ধীর স্থির নির্বিরাতি তিরিশ থেকে চল্লিশের মধ্যে এসে আমরা জীবনের অনেক রং চিনতে শিখে যাই মানুষ চিনতে শিখে যায় মুখ আর মুখোশের পার্থক্য বুঝি ঠকতে ঠকতে আমাদের বয়সের পিঠ কবে যেন জীবনের গথুলি বেলায় এসে ঠুকে যায় আমরা বড়ো থেকে বুড়ো হতে শুরু করি